বিচারপতি মোহাম্মদ খুরশীদ আলম সরকারকে এক বছর ধরে বিচার কাজ থেকে বিরত রাখা হয়েছিল। এবার অপসারিত হলেন তিনি। এর কারণ হিসেবে বলা হয়েছে, তিনি বিচারিক দায়িত্ব পালনের অযোগ্য হয়ে পড়েছেন। দেড় দশক আগে নিয়োগ পাওয়া হাইকোর্ট বিভাগের এই বিচারককে অপসারণ করেছেন রাষ্ট্রপতি। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে বুধবার সে প্রজ্ঞাপন জারি হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে সচিব লিয়াকত আলী মোল্লার সই করা প্রজ্ঞাপনে বলা হয়, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের তদন্তে হাইকোর্ট বিভাগের বিচারক বিচারপতি মোহাম্মদ খুরশীদ আলম সরকার তার পদের দায়িত্ব সঠিকভাবে পালনে অযোগ্য হয়ে পড়েছেন বলে রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পুনর্বহাল হওয়া অনুচ্ছেদ ছিয়ানব্বই ছয় দফা বিধান অনুযায়ী পাঁচ নভেম্বর তাকে ওই পদ থেকে অপসারণ করেছেন। কোনো বিচারকের বিরুদ্ধে দায়িত্ব পালনে অসমর্থ বা গুরুতর অসদাচরণের অভিযোগ উঠলে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে তদন্ত করে ব্যবস্থা নিতে কাউন্সিল গঠিত হয়। এই কাউন্সিলে থাকেন প্রধান বিচারপতি ও পরবর্তী জ্যেষ্ঠ দুজন বিচারপতি। খুরশীদ আলম সরকার আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার এগারো সালের চব্বিশ অক্টোবর হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ পান। দুই হাজার তেরো সালের সাত অক্টোবর স্থায়ী হয়েছিল তার নিয়োগ। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ ক্ষমতা হারানোর পর দলবাজ ও দুর্নীতিবাজ ও ফ্যাসিস্ট বিচারপতিদের পদত্যাগ ও অপসারণের দাবিতে গত বছরের ষোলো অক্টোবর শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল সমাবেশের প্রেক্ষাপটে খুরশীদ আলম সহ বারো বিচারপতিকে বিচার কাজ থেকে বিরত রাখা হয়। তাদের মধ্যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের পূর্ণাঙ্গ তদন্তের পর রাষ্ট্রপতি এ পর্যন্ত তিনজনকে বিচারপতিকে অপসারণ করেছেন। তাদের মধ্যে বিচারপতি খিজির হায়াতকে গত আঠারো মার্চ এবং বিচারপতি খন্দকার দিলিরুজ্জামানকে গত একুশে মে অপসারণ করা হয়।